এটি তাহলে হলো 152 ইউনিট।
ও বাসিনে গরমে খুলিনে সরমে। এ সাদিক, কুটি রে তুই? তাড়াতাড়ি আয়, স্যার আসছে।
ভাই, কুটি স্যার?
উ দে স্যার, স্যারক ধর তাড়াতাড়ি।
কি রে, এরা ইনকে দৌড়ে আসে কে? মারবি নাকি?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে ভাই?
এখনো দাঁড়িয়ে আছু? স্যারক ধর তাড়াতাড়ি। স্যার আপনি কতদিন হলো খুঁজিচ্ছে আপনি জানেন? খুঁজতে খুঁজতে আমার হাঁটু ব্যথা ধরে গেছে।
ছাড়েন ভাই, ছাড়েন, আমি আর জীবনেও ছাড়েন।
তাড়াতাড়ি চলেন তো, ভয় করেন কৃষক? আমরা কি আপনি খামো নাকি? চলেন। চাচা, তাড়াতাড়ি বাইরে আসেন, দেখেন কাক লিয়ে যাচ্ছি।
করছু কি রে? স্যারক আমি অনেকদিন হলে খুঁজিচ্ছি।
ও চাচা,
চাচা, স্যারক কুনটি বসামু?
কুটি বসাবো মানে? এটি বসা। বাইজিদ, তুই চেয়ার লিয়ে আয়। সাদিক, তুই টেবিল নিয়ে আয়।
স্যার, আসেন আসেন, তাড়াতাড়ি লিয়ে আয়।
মোসেক মোসেক, চেয়ারটা ভালো করে মোসেক।
মোসেক রে, চেয়ারটা ভালো করে তাড়াতাড়ি মোসেক। স্যার, আপনি এটি বসেন স্যার।
সাদিক, তুই চা নাস্তার ব্যবস্থা কর। বাইজিদ, তুই স্যারের গা টেপ।
স্যার, আরাম পাচ্ছেন?
চাচা, ছেড়ে দেন হামাক।
আরে স্যার, ভয় করেন না, ভয় করেন না।
আপনাকে আপ্যায়ন করে পেলে আমরা সেই খুশি হমো।
চাচা, ছেড়ে দেন হামাক, আমি আর আপনাদের এলাকার জীবনও আসবো না, হামাক মাফ করে দেন।
আরে স্যার, আপনি মিছেই মিছেই ভয় করিচ্ছেন।
এই যে গরম গরম চানাচুর, গরম গরম বিস্কুট, আর এই যে জুস, এই পাইপ দিয়ে খাবেন।
লেন লেন স্যার, তাড়াতাড়ি শুরু করেন, গরম বিস্কুট আবার ঠান্ডা হয়ে যাবে ইনি।
এলে কি সত্যি সত্যি আমার জন্যে?
আরে হ স্যার, আপনার জন্যই তো, আপনার সামনে থেকে আমরা খাওয়ার জন্য লিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি শুরু করেন।
এই এলাকার যেটি আমি কারেন্টের বিল লেখপের গেছি, সেট থেকে হামাক মেরে দিয়ে পাঠাছে। আপনাদের মতো ভালো মানুষ কোনটিও নাই, ইনকা আপ্যায়ন আমাকে কেউ করেনি।
এই জঙ্গলে, স্যারের জন্য ঠান্ডা পানি কোনটি? ঠান্ডা পানি নিয়ে আয়।
চাচা, যাচ্ছি যাচ্ছি।
ভাই, তুমি এখন আমার এই হাত টেপো।
স্যার, তার আগে মাথা টিপে দেই।
দাও।
স্যার, আপনি নিজেও জানেন না আপনাকে আপ্যায়ন করা আমাদের কতদিনের স্বপ্ন, সেই স্বপ্ন আজকে পূরণ হচ্ছে।
ইনকে ভালোবাসা আমার শ্বশুর বাড়ির লোকেরাও দেয়নি। চাচা, আপনারাও খান।
না না, আমরা খালি ফাইন দেওয়া লাগবি।
ফাইন দেওয়া লাগবি মানে?
ও, আপনি বুঝবেন না, খান।
এ ফ্রিজের পানি তো না?
হ চাচা।
ওই ফ্রিজের পানি তা গরম কে?
ভাই, সকাল থেকে লো ভোল্টেজ, ফ্রিজও গরম হয়ে আছে।
যা, কলতে ঠান্ডা পানি লিয়ে আয়। স্যারক কেন পানি খিলামো, তাও আবার গরম পানি খিলেবি।
এত ভালোবাসা, এই ঋণ আমি জীবনেও শোধ করে পাবো না।
পাবেন স্যার, পাবেন, একটু পরেই পাবেন।
স্যার জন্য আদে ঠান্ডা পানি।
এই বাইজিদ, সাদিক, তোরা স্যারের জন্য বিনোদনের ব্যবস্থা কর। স্যার, আপনি ততক্ষণ জুস খান।
আবার বিনোদনের ব্যবস্থাও আছে, খুব ভালো।
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ জানে টানে, কেউ না জানে টানে। টানতে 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 সব শেষ হয়ে যায়। বিড়ি খেলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না।
চাচা, আমার যদি ক্ষমতা থাকলো নি, তাহলে আমি আপনাদের বাড়ি একটা ভাবে কারেন্টের লাইন লাগিয়ে দিলাম নি। বিদেশ কোনোদিন কারেন্ট গেল না নি।
কেন টানে? যে টানে সে জানে।
চাচা, কারেন্ট গেছে।
কি হলো ভাই?
স্যার, কারেন্ট গেছে, কারেন্ট আসলে খাইয়েন।
কৃষক ভাই?
হে স্যার, কতদিন চাচা ভাইস্তা খাবার বসছি, খাওয়ার অর্ধেক না হতে কারেন্ট গেছে। কারেন্ট না আসা পর্যন্ত পুরো খাবার পাইনি। কতদিন তো দুপুরে খাবারই খাইনি।
কারেন্ট না আসা পর্যন্ত আপনি খাবার পাবেন না।
হে হে, এখন কারেন্ট না আসা পর্যন্ত চুপচাপ বসে থাকেন।
ভাই, কারেন্ট আসছে।
স্যার, এখন আপনি খান।
আহ চাচা, খাওয়া শেষ, আমি এখন বাড়ির যাই।
দাঁড়ান স্যার, কুটি যাবেন? ভাইস্তে, স্যারের বিলটা নিয়ে আয়।
চাচা, এই তো আমি আসিচ্ছি।
ভাইস্তে, স্যারের হিসাবটা ক।
কিসের হিসেব?
এই যে খাবারটা খালেন, সেই হিসেব। ভাইস্তে, খাবারের তালিকাটা দে।
হ চাচা, করছি। স্যার বিস্কুট খাসে হলো নয়টা, তিনটে বিস্কুট খেলে বিল আসলো হয়নি 50 টাকা। স্যার যেহেতু নয়টা বিস্কুট খাসে, তাহলে স্যারের বিল হচ্ছে 900 টাকা।
ভাই, কি ভুলভাল হিসেব করিচ্ছেন? তিনটে বিস্কুটের দাম যদি 50 টাকা হয়, তাহলে নয়টা বিস্কুটের দাম হয় 150 টাকা। 900 টাকা কেমনে হয়?
<coughs> স্যার, আমরা সম্পূর্ণভাবে আপনাকে ফলো করি। আপনাকে যেরকম 70 ইউনিট পুড়লে 5 টাকা ইউনিট, আবার ধরেন 70 ইউনিটের থেকে যদি 1 ইউনিটও বেশি পোড়া হয়, তাহলে প্রতি ইউনিটের দাম নেন আপনারা 8 টাকা করে। অর্থাৎ 71 ইউনিটের দামই আপনারা 8 টাকা করে ধরেন। সেই রকম আমাদেরও এটি একই। আপনি যদি তিনটে বিস্কুট খেলেন নি, তাহলে দাম পড়লো নি 50 টাকা, মানে প্রতি পিস বিস্কুটের দাম 16 টাকা 66 পয়সা। আপনি যদি তিনটে বিস্কুটের বেশি, একটা বিস্কুটের বেশি খান, তাহলে প্রতি পিস বিস্কুটের দাম পড়বি 100 টাকা। সেই হিসেবে আপনার নয় পিস বিস্কুটের দাম আছে 900 টাকা। এখন চানাচুরের হিসেবে আসি। সর্বশেষ আমরা তিনজন যে আছে আপনাকে বিনোদন দিছি, সেই বিনোদনের দাম হচ্ছে 2350 টাকা। সর্বমোট আপনার দাঁড়ালো 8950 টাকা। ডিমান্ড চার্জ, পিএফ সারচার্জ, বাড়ি ভাড়া, বিদির বিল, বিলের পরিমাণ, ভ্যাট, প্রতি সর্বমোট ভ্যাট মিলে আপনার দাঁড়াচ্ছে 10,550 টাকা।
ও ভাই, আপনি আমার থেকে কিসের প্রতিশোধ নিচ্ছেন?
স্যার, এটা কোনোভাবেই প্রতিশোধ না। আমি তো প্রথমেই কছি, আমরা প্রচণ্ডভাবে আপনাদের ফলো করি, অর্থাৎ আপনাদের কারেন্ট বিলের নিয়ম অনুযায়ী চলি।
আমি তো লোভত পড়ে আপনাদের এটি খাবার বসে ভুল করছি।
জি স্যার, আমরা আরামায়েশের লোভে আপনার রক্তে কারেন্ট লে খুব ভুল করছি।
এ ভাই, আমার কাছে তো টাকা নাই।
ভাইজি, কারেন্টের লাইন কেটে দেওয়ার মতন করে আর মাথাটা ফেটে দে।
ওই।